চলে এসেছি বড়দিনের বিশেষ ধামাকা নিয়ে। দেখুন কিভাবে কম পুঁজিতে বাড়িতে বসে গৃহবধূ থেকে বয়স্ক মানুষ প্রত্যেকের পক্ষেই এই বিজনেস করা সম্ভব, তারই একটা ডেমনস্ট্রেশন আমি আজকে হাতে, একদম তাই প্রত্যেকে করতে পারবে।
সবাই করতে পারবে এই ব্যবসা?
ইভেন যারা সদ্য পড়াশোনা কমপ্লিট করেছে, কাজের বাজার এত খারাপ, তারা চাকরি পাচ্ছে না, তারাও বাড়িতে বসে স্বল্প পুঁজিতে কিভাবে এই বিজনেস করবে সেটাই আজকে আমি হাতে করে দেখাবো।
তো ম্যাডাম কি সেই ব্যবসার আইডিয়া?
এটা আর কিছুই নেই, আমাদের নিত্য প্রয়োজনে যে কাগজের থালা বাটি লাগে সেই বিজনেসই আমরা স্বল্প পুঁজিতে কিভাবে করব সেটাই আমি দেখাবো।
আচ্ছা
শুধুমাত্র কাগজের থালা বাটি এতদিন তো ছিলই যে আমরা এরকম ধরনের কাগজের থালা বাটি করতে পারবো, তার সাথে সাথে এখন আরো নিত্য নতুন অনেক রকমের ডিজাইন চলে এসেছে এবং অনেক রকম মেটেরিয়াল চলে এসেছে।
আচ্ছা,
যেরকম ধরুন আমরা কাগজের শালপাতার যে থালা বাটি হয় সেগুলোর পাশাপাশি আমরা আখের ছিবড়া দিয়ে এই ধরনের থালা তৈরি করতে পারবো।
এগুলোও করা সম্ভব, তাই তো?
একদম তাই, একই মেশিনে আমরা পাঁচ থেকে সাত রকমের আইটেম করতে পারবো, রকমের আইটেম করতে পারবো।
পাঁচ থেকে সাত রকম আইটেম।
এক তো এই থালা বাটি আমরা করতেই পারছি, সাথে সাথে এইরকম ধরনেরও আমরা করতে পারবো।
আচ্ছা, কি কি আইটেম গুলো একটু দেখিয়ে দিন। হ্যাঁ,
এটা সানমাইকার ডিজাইন আছে।
আচ্ছা
এর পাশাপাশি আমরা করতে পারবো মিষ্টির প্যাকেট, যেমন ধরুন এই যে এই ধরনের মিষ্টির প্যাকেট করতে পারবো, এছাড়াও বিরিয়ানির প্যাকেট করতে পারবো।
আচ্ছা,
এই ধরনের বাটি একটা মেশিনে সম্ভব।
এই সবগুলোই একটা মেশিনের দ্বারাই সম্ভব?
এই ধরনের বাটি, এই ডিজাইনের বাটি, এই ডিজাইনের বাটি প্রত্যেকটাই কিন্তু এই মেশিনের পক্ষে করা সম্ভব।
আচ্ছা,
এর সাথে সাথে আমরা এখানে দুই রকমের, দুটো রকমের আমরা ডাইস সেট করে আমরা স্লিপার করতে পারবো, একসাথে দুটো ডাইস কাজ হবে।
মানে একসাথে দুটো ডাইস কাজ হবে, তাই তো? হাওয়াই চপ্পলও এর মধ্যেই করা সম্ভব।
হাওয়াই চপ্পলও হবে আমাদের এখানে। এই দেখুন আমাদের এখানে হাওয়াই চপ্পল, এই ধরনের হাওয়াই চপ্পল হয়।
আচ্ছা, মানে শুধুমাত্র ডাইসটা চেঞ্জ করে, এটাতে যেমন দেখতে পাচ্ছি আমি চপ্পলের ডাইস লাগানো আছে, এটাতে প্লেটের ডাইস লাগানো আছে, মানে মেশিন কিন্তু একটাই আছে, মেশিন একটা।
এই ধরনের ডাইস চেঞ্জ করে একদম একদম এখানে আছে প্লেটের ডাইস, এখানে আছে চপ্পলের ডাইস। মেশিন একটাই স্যার, মেশিন একটাই হবে, শুধুমাত্র ডাইস এবং মেটেরিয়ালস, র মেটেরিয়ালস আলাদা আলাদা সেট করে আমাদের পাঁচ থেকে সাত রকমের কাজ করতে পারবো এই একটা মেশিনের ওপর ভরসা করে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে বলবো একটু প্রোডাকশন করে দেখান একটু মেশিনটা কিভাবে চালাতে হয়।
একদম আজকে আমি একদম লাইভ রেডি করে দেখাচ্ছি। এই যেখানে পাতাগুলো দেওয়া হলো, এখানে এখন এইভাবে প্রেসারে অটোমেটিক্যালি মেশিন করে দেবে, এখানে বাটি তৈরি হয়ে গেল।
বাস,
এই যে দেখুন এইরকম বাটি আমরা কিন্তু তৈরি করে ফেলতে পারছি, সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে এবং আমার কোনো পরিশ্রম করতে হচ্ছে না, অটোমেটিক্যালি মেশিনেই জাস্ট একবার সুইচ অন করব, তাতে আপ ডাউন হবে মেশিন নিজে নিজে এবং তাতে এইভাবে তৈরি হয়ে যাবে কাগজের থালা বাটি।
সেকেন্ডের মধ্যে রেডি হয়ে গেল, জাস্ট একটা ক্লিকে। আচ্ছা,
দেখুন কত ইজি, কত কম সময়ে, কত কম পরিশ্রমে এত সুন্দর একটা ডিজাইনের আমরা প্লেট পেয়ে গেলাম।
তো ম্যাডাম এই ব্যবসা কত টাকার মধ্যে স্টার্ট করা সম্ভব?
আমাদের এই ব্যবসা একদম স্বল্প পুঁজিতে ঘরে বসে করা সম্ভব। মাত্র পনেরো হাজার টাকায় আমরা কিন্তু এই ধরনের কাগজের থালা বাটি মেশিন কিন্তু কিনে বাড়িতে বসে ব্যবসা শুরু করতে পারি।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে পেপার প্লেট ব্যবসা করা সম্ভব?
একদম মাত্র পনেরো হাজার টাকা থেকেই কিন্তু আমরা এই ব্যবসা শুরু করতে পারি। আমাদের পনেরো হাজার টাকার মেশিনে আমরা ম্যানুয়াল মেশিন পাবো, যেটা আমরা হাতে করতে হবে।
আচ্ছা।
এতক্ষণ আমি দেখিয়েছি কারেন্টে হয়, এখন আমি দেখাচ্ছি হাতে কিভাবে পাতা বাটি তৈরি করব।
আচ্ছা
থালা বাটি তৈরির এই যে হচ্ছে আমাদের হাতে তৈরি করা মেশিন। মাত্র পনেরো হাজার টাকার মেশিনে ঘরে বসে কিভাবে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকের পক্ষে এই মেশিনে কাজ করা সম্ভব। এই যে এরকম ভাবে জাস্ট ওপরে রিংটাকে ঘুরিয়ে দিতে হবে, দিলে ডাইস ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা,
সেখানে আমি সেট করব, করে আমি এই ধরনের পেপার সেট করব, করে জাস্ট চাকাটাকে ঘুরিয়ে দেবো। এত ইজি, আমার কোনো সেরকম পরিশ্রমই নেই, যে কেউ করতে পারে।
মানে যে কারো যে কেউ করতে পারে। আচ্ছা
দিয়ে দেখুন এরকম ভাবে কিন্তু আমার প্লেটটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিন। মাত্র পনেরো হাজার টাকা থেকেই কিন্তু আমাদের এই মেশিন তুলে বিজনেস করা সম্ভব।
আচ্ছা,
আমাদের থেকেই মেশিন নিয়ে মাত্র পনেরো হাজার টাকার মেশিন তুলে অনেকেই, অনেক কাস্টমার বন্ধুরা আছে যারা কিনা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করছে।
হ্যাঁ, প্রোডাকশন কেমন কি আছে
এই মেশিনে আপনি ঘন্টায় হাজার থেকে বারোশো পিস করতে পারবেন এবং একসাথে একসাথে দশ থেকে বারোটা পাতা দিয়ে করা যাবে।
এক একবারে?
এক একবারে দশ থেকে বারোটা পাতা এখানে সেট করে দেখানো যাবে।
আচ্ছা
শুধুমাত্র ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রে পনেরো হাজার টাকা দিয়ে শুরু মানেই যে এক রকমের মেশিন হবে তা নয়, এর মধ্যেও বিভিন্ন রকমের ম্যানুয়াল আছে।
আচ্ছা
যেমন এটা আমি সিঙ্গেল ডাইসের উপর দেখিয়েছি, এরপর দেখুন একসাথে তিনটে ডাইসের কাজ হবে।
আচ্ছা আচ্ছা, Triple die manual.
Triple die manual machine, এই যে এভাবে চাকাটা ঘোরাবে একই পদ্ধতিতে, এবং এখানে একসাথে থালা বাটি যেরকম সাইজ ইচ্ছে সেরকমই কিন্তু করা যাবে।
আচ্ছা
একসাথে হবে, প্রোডাকশনও বেশি হবে এবং থালা বাটি একসাথে করা যাবে।
আচ্ছা,
এছাড়াও দেখুন এতক্ষণ আমি এখানে ম্যানুয়াল মেশিন দেখালাম, আমাদের কাছে ম্যানুয়াল মেশিনের ছাড়াও কিন্তু এই যে হাইড্রোলিক মেশিন যেটা আমি বলেছিলাম পাঁচ থেকে সাত রকমের কাজ করা যাবে, এটা আমি ডবল ডাই দেখিয়েছিলাম।
হুম,
যদি কেউ চায় আমাদের কাছে কিন্তু সিঙ্গেল ডাইয়েরও মেশিন রয়েছে সেখানে, এবং আমাদের ট্রিপল ডাইয়েরও মেশিন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমি ডবল ডাই মেশিন দেখিয়েছি, যেটা সিঙ্গেল ডাই সেটাতেও শুধুমাত্র একটা দিক থাকবে, এই দুটো ডাই একসাথে হবে না। সিঙ্গেল ডাইয়ের ক্ষেত্রেও কিন্তু পাঁচ থেকে সাত রকমের কাজ একই মেশিনে সাপোর্ট করবে, একই একই মেশিনে করা সম্ভব।
সেটাও তো করা সম্ভব। তো এই ব্যবসা করতে গেলে ম্যাডাম কি র মেটেরিয়ালস এর প্রয়োজন লাগে?
এই ব্যবসার ক্ষেত্রে শুধুমাত্র কাঁচামাল লাগবে আমাদের এই ধরনের, যেগুলো দিয়ে থালা বাটি করা যাবে।
আচ্ছা,
এই ধরনের কাঁচামাল আছে, এই ধরনের কাঁচামাল কিন্তু আনতে হবে না, কাঁচামাল কিন্তু পাওয়া যাবে আমাদের কাছেই। একই ছাদের তলায় আপনি মেশিনও পাবেন, একই ছাদের নিচে আপনি বারো মাস কাঁচামালও পাবেন।
অনেকেই তো বলে মেশিন ম্যানুফ্যাকচারিং করছে, আপনিও বলেছেন যে আপনারা ম্যানুফ্যাকচারিং করেন, তো আপনারা ম্যানুফ্যাকচারিং ইউনিট দেখাতে পারবেন আপনাদের?
হ্যাঁ একদমই, এখনই আমি দেখিয়ে দেবো। কারণ দেখুন মেশিন তো যে কোনো একটা জায়গা থেকেই নেওয়া যায়, কিন্তু তারপরে সাপোর্ট এবং দেখা যায় যে মেশিন কিনতে গিয়ে আমরা হয়তো কোনো একটা দোকানে গেলাম, সেখান থেকে একটা মেশিন পারচেস করে আনলাম, কিনে আনলাম, কিন্তু আদৌ আমরা জানলাম না মেশিনটা কি পার্টস দিয়ে তৈরি হলো, মোটর কি থাকছে, পাম্প কি থাকছে।
হুম
কিন্তু আমাদের ক্ষেত্রে তা নয়। আমাদের ক্ষেত্রে কেউ আসলে সে আগে আমাদের ওয়ার্কশপ দেখুক, আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট ঘুরুক, দেখুক যে সেখানে মেশিন তৈরি হচ্ছে। আমি আজকেও দেখিয়ে দেবো যে মেশিন কিভাবে তৈরি হচ্ছে, তারপর সে আমাদের থেকে মেশিন নিক।
হুম
এই বিশ্বাসটা আগে আসুক। শুধুমাত্র মেশিন নয় স্যার, আমাদের মেশিন ছাড়াও কিন্তু বারো মাস কাঁচামাল পাবে। আমাদের কাঁচামালের সম্ভার কিন্তু অফুরন্ত রয়েছে।
আচ্ছা,
ম্যানুফ্যাকচারিং ইউনিটটা একটু দেখিয়ে দিচ্ছি, ওয়ার্কশপটা যেখানে আছে চলুন তাহলে সেখানে যাচ্ছি। আমাদের ম্যানুফ্যাকচার ওয়ার্কশপে আমরা চলে এসেছি। আমরা তো মেশিন তো ওখানে দেখালাম একদম রেডি করা একটা মেশিন, কিন্তু কিভাবে মেশিনটা তৈরি হচ্ছে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটাতে শুধুমাত্র দেখুন স্ট্রাকচারটা রয়েছে, এটাতে এখনো পাম্প বসেনি, এটাতে এখনো মোটর বসেনি, এখানে কোনো সুইচ বোর্ড এখনো সেট করা হয়নি, শুধুমাত্র স্ট্রাকচারটা দেখাচ্ছি। তো এইভাবে দেখে যদি আপনারা মেশিন নিতে চান তাহলে কিন্তু বালাজি মেশিনারিতেই আপনাদের আসতে হবে। দেখুন, হ্যাঁ দেখুন এখানেও একটা মেশিন রয়েছে, এটাও আমাদের তৈরি করা হচ্ছে, এটাও আমাদের এখনো কমপ্লিট হয়নি।
আপনাদের এখানেও একটা দেখতে পাচ্ছি যে একটা মেশিন রয়েছে, তো এখনো আপনাদের কাজও চলছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে শুধুমাত্র আমাদের পেপার প্লেট নয়, আরো তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের মেশিন আমাদের এখানে তৈরি হয়। দেখুন এখানে একটা মেশিনের কাজ চলছে। দেখুন আমাদের এখানে রাবার ব্যান্ড মেশিন রয়েছে, এই রাবার ব্যান্ড মেশিনটাও কিন্তু আমাদের এখানে তৈরি হচ্ছে। তো কেউ যদি রাবার ব্যান্ড মেশিনও নিতে চায়, যে কোনো মেশিনই আমাদের এখানে কিন্তু পঁচিশ থেকে তিরিশ রকমের মেশিন তৈরি হয়।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারার ওয়ার্কশপ।
আচ্ছা, তো আপনারা সব ধরনের মেশিনই তৈরি করে থাকেন।
সব রকমের মেশিন আমরা তৈরি করি এবং আমরা কাস্টমার যেরকম চাইবে, যদি আমাদের পক্ষে পসিবল হয় তাহলে আমরা সেরকম মেশিনও তৈরি করে দিই। এখানে রয়েছে এই যে ডবল ডাই যে দেখালাম, সেরকমও প্রচুর সম্ভার কিন্তু আমাদের এখানে রয়েছে।
ম্যাডাম, আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
হ্যাঁ বলে দিচ্ছি, যদি কেউ মধ্যমগ্রাম থেকে আসতে চায় তাহলে মধ্যমগ্রাম স্টেশন থেকে যদি কেউ আসতে চায় তাহলে মধ্যমগ্রাম স্টেশনে নেমে তিন নম্বরের দিকে এসে অটো ধরবে, অটো ধরে বলবে মুড়াগাছা বিডিও অফিস, মাত্র দশ থেকে বারো মিনিটের পথ আছে, যেখানে নামবে একদম সেখানেই রাস্তার উপরে আমাদের অফিস আছে।
আচ্ছা।
এছাড়া যদি চৌমাথা থেকে আসতে চায়, মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসলে সে মধ্যমগ্রাম চৌমাথা থেকে অটো ধরবে, ধরে বলবে মুড়াগাছা বিডিও অফিস, পনেরো মিনিটের পথ আছে, অটো যেখানে নামবে সেখানেই হচ্ছে আমাদের অফিস।
আচ্ছা।
আর যদি কেউ হাওড়া থেকে আসতে চায় তাহলে সে এল দুশো আটত্রিশ বাস ধরবে, এল দুশো আটত্রিশ বাসে নামবে মধ্যমগ্রাম চৌমাথা, সেখান থেকে অটোয় মুড়াগাছা বিডিও অফিস হচ্ছে আমাদের ল্যান্ডমার্ক অফিসের অ্যাড্রেস। আমাদের অফিস প্রতিদিন খোলা থাকে, সোম থেকে রবি সাত দিন খোলা থাকে এবং সকাল এগারোটা থেকে বিকেল ছটার মধ্যে আমাদের অফিসে আসতে পারবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে ফোন করলে আরো যা যা জিজ্ঞাসা থাকবে আমাদেরকে ফোন করলে আমরা সেই সমস্যার সমাধানও করে দেবো। শেষে এটুকু বলতে পারি, আমাদের যে এখন পঁচিশে ডিসেম্বরে বিশেষ ধামাকা অফার রয়েছে, তাতে যদি সবাই এই পঁচিশে ডিসেম্বরের মধ্যে আসে তাহলে কিন্তু একটা বিশেষ অফার তারা নিতে পারবে বালাজির পক্ষ থেকে। তো সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি যে পঁচিশে ডিসেম্বরে এই বিশেষ ধামাকা যেন প্রত্যেকে পায়, তার জন্য আসতে হবে আমাদের বালাজি মেশিনারি কোম্পানিতে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার আপনাকে।